মেলাঘরের বিরম্মা মায়ের মন্দির সবাই চিনেন, কিন্তু আমি কোনোদিন গেছি না ওই মন্দিরে। গতকাল গেলাম, কিন্তু গতকাল মেলাঘর গিয়া শুনতে পারলাম যেটা ওই দিন নাকি বিরম্মা মায়ের রথযাত্রা। ভাবলাম রথযাত্রাটা আপনাদের সামনে তুলে ধরি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না, আশা করি ভালো লাগবো। আর পাশাপাশি এটাও শুনতে পারলাম বিরম্মা মায়ের মন্দিরে নাকি মেলা, আর ওইদিকেও যাবো, সবটা ভিডিও দেখামো, তো শেষ পর্যন্ত থাকবেন। তো আমি আয়া পড়ছি বিরম্মা মায়ের মন্দিরের পাশাপাশি। এদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা, এদিকে চারপাশে মেলা, যেহেতু বিরম্মা মায়ের রথযাত্রা তার জন্য চারপাশে মেলা। তো আস্তে আস্তে আমরা মন্দিরের দিকে যাবো। আর বিরম্মা মায়ের মন্দিরে একটা রহস্য আছে, যেটা বিরম্মা মায়ের মন্দিরে নাকি কোনো ছবি তোলন যায় না, কোনো ভিডিও করান যায় না। যদি কেউ ছবি তোলে বা ভিডিও করে, ক্যামেরা বা মোবাইল নাকি নষ্ট হয়ে যায়। তার লাগে আমি যতটুকু পারুম তোমরা দেখানোর চেষ্টা করুম, তো দেখতে থাকো।